ওম অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, দ্বাদশ খণ্ড। চক্ষু লজ্জার দান ও প্রকৃত দান। একজনের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী বাবামণি বলিলেন, তোমাদের অনেকেরই একটা অতি নিদারুণ ভ্রান্ত ধারণা রয়েছে যে দুনিয়ার দাতারা দান করেন শুধু ভিক্ষুকের চিৎকার শুনে। এর চেয়ে উৎকট ভ্রান্তি আর কিছু হতে পারে না। ভিক্ষুকের চিৎকার শুনে যারা দেয় তাদের মধ্যে অনেকেই নিজেদিগকে উৎপীড়িত জ্ঞান করে অনিচ্ছায় দান করে। রাস্তার মাঝখানে এসে ভিক্ষাপাত্র হস্তে ভিক্ষুক দাঁড়ালে প্রীত চিত্তে সন্তুষ্ট মনে আধ পয়সাটা দিতেও কজনকে দেখেছ? প্রায় সবাই দেয় অসন্তুষ্ট মনে, দায়ে পড়ে, চক্ষু লজ্জায়, কিংবা ভিখারিটা বিরক্তিজনক চিৎকার বন্ধ করে দ্রুত রেহাই দিক এই কামনা নিয়ে। চাঁদার খাতা নিয়ে যখন মঠ, মিশন, আশ্রম, পিজরাপোল, স্কুল, হাসপাতাল, টোল বা দাওয়াইখানার কর্মীরা যান গৃহস্থের ঘরে, তখন এই প্রার্থী ভদ্রলোকদের সম্মান করে চেয়ার ছেড়ে কটা লোক উঠে দাঁড়ায়, আদর করে বসতে বলে কটা লোকে। মাথা না চুলকিয়ে, ভ্রুযুগল কুঞ্চিত না করে সহাস্য আননে প্রেম সহকারে চাঁদার খাতার সই দিতে তোমরা কজনকে দেখেছ? কজনে প্রতিশ্রুত অর্থ বিনা তাগাদায় দেয় এবং তাগাদা করতে গেলে কজন লোক সন্তুষ্ট হয় এই ভেবে যে ভুলে না যাই, তারই জন্য ইনি এসেছেন, ভুলে গেলে আমাকে মিথ্যার পাপে ডুবতে হতো, ইনি আমাকে পাপ থেকে রক্ষা করছেন। এসব চক্ষুলজ্জার দানে কারও কোনো নৈতিক উন্নতি বা আধ্যাত্মিক মঙ্গল হয় না। দান বলে তাকে যাতে গ্রহীতার অভাব গ্রহীতা নিজে না বললেও তার আগ থেকে দাতা নিজে চিন্তা করে অনুভব করেন।
দ্রব্য, অর্থ বা সম্পত্তি একজনের হাত থেকে আর একজনের হাতে যে কোনো একটা কৌশলে চলে গেলেই তার নাম দান নয়। দান একটি মহৎ পুণ্য, আর পুণ্য বলে তাকে যার দ্বারা মানুষ পবিত্র হয়। যে দান ভিক্ষুকের চিৎকার শুনে দায়ে ঠেকে লোকে করে, তাতে চিত্ত পবিত্র হয় না। সুতরাং সে দান দানই নয়। সে দানই প্রকৃত দান সংজ্ঞার যোগ্য, যে দানে দাতার দাতৃত্বের অহমিকা নেই, যে দান কার্যে লোকলজ্জার দায় কিংবা বাইরের চাপ অথবা কোনো বাধ্যবাধকতা নেই, যে দানের প্রবৃত্তি একমাত্র চিত্তশুদ্ধির সাত্ত্বিকী প্রেরণা থেকেই উদ্ভূত। যতকাল লোকের চিত্তশুদ্ধির প্রয়োজন থাকবে, ততকাল স্বতঃপ্রণোদিতভাবে সৎ কার্যে আর্থিক ও কায়িক ত্যাগ স্বীকার মানব জাতি করবেই করবে। এখন তোমার ভিক্ষুক গোষ্ঠী জগতে থাকুক কি নির্বংশ হয়েই যাক। প্রকৃত দাতার দান তার নিজের চিত্তের পানে তাকিয়ে হয়, চাঁদার খাতার পানে তাকিয়ে নয়। পল্লীর কোণে কত অভাবী পড়ে থাকে, যারা নিজের অভাবের কথা মুখ ফুটে বা আকার ইঙ্গিতে কারও কাছে বলতে পারে না। নিজেরা খুঁজে গিয়ে চিরকাল তাদের অভাব প্রকৃত দাতারা দূর করেছেন এবং প্রকৃত দাতারা চিরকালই এভাবে নিজেদের প্রাণীর গরজে পরের দুঃখ খুঁজে বেড়াবেন। এজন্য একদল ভিক্ষুকের চিৎকার বা বস্তা বোঝাই চাঁদার খাতার অক্ষয় আয়ুর প্রয়োজন নেই। দানে চিত্ত পবিত্র হয় এবং চিত্ত পবিত্র হলে দানেচ্ছা আসে। যে দানে চিত্ত পবিত্র হয় আর পবিত্র হলে যে দানেচ্ছা আসে, জগতে প্রার্থী থাকুক আর না থাকুক, তা চিরকালই থাকবে।